হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আপনিও কি ভাবেন সেলিব্রিটিদের মতো গ্লাস স্কিন পাওয়া অসম্ভব? মাত্র একটি কাজ বদলে দেবে আপনার স্কিনের লুক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লেগেছে, আর বেশি বেশি শেয়ার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমে ভালোভাবে মুখ ধুয়ে ফেলুন, তারপর টোনার বা গোলাপ জল ব্যবহার করুন। এখন ম্যাজিক ডিআইওয়াই সিরাম বানানোর পালা। এর জন্য লাগবে 1 চামচ অ্যালোভেরা জেল, 2 ফোঁটা ভিটামিন ই অয়েল, 1 ফোঁটা গ্লিসারিন। ভালোভাবে মিশিয়ে পুরো মুখে মাসাজ করুন। সপ্তাহে 2 দিন হালকা স্ক্রাবিং করুন আর পর্যাপ্ত পানি খান। এক সপ্তাহের মধ্যেই স্কিন টান টান, ব্রাইট ও গ্লাসের মতো শাইন করবে। বাসায় বসে গ্লাস স্কিন পেতে চান? তাহলে এই টিপসগুলো ফলো করুন। আশা করছি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।